আসসালামু আলাইকুম everyone, myself Maishabin Suchi from the page R H M Maishabin Suchi. আজকে তোমাদের সাথে খুব ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসছি, যেগুলো দেখলে তোমরাও বলবা ওয়াও আপু, এত সুন্দর জিনিস তোমরা কোথা থেকে পেলে। জানি এখন কিন্তু এগুলো খুব বেশি ভাইরাল আর ফেসবুকে তো এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু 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 ট্রাস্টেরও তো একটা বিষয় আছে, তাই না? হ্যাঁ, আমি বলতেছি জিপসামের প্রোডাক্ট আর কিছু ক্যান্ডেলের কথা, আর যেগুলো এখন ফেসবুকে অনেক বেশি ভাইরাল আর মেয়েদের তো শৌখিনতার এটা আরেক নাম হয়ে উঠেছে এখন। আমি এই ক্যান্ডেল দেখতেছি আর অবাক হইতেছি যে এত সুন্দর ডিজাইন ফ্লাওয়ার, তারপরে হচ্ছে পুতুল, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ক্যান্ডেল আমাকে পাঠিয়েছিল তুবাস ফ্যাশন পেজ থেকে। এই পেজে তোমরা জিপসাম প্রোডাক্টের মোল্ড সহ এই ক্যান্ডেলেরও অনেক ধরনের মোল্ড পেয়ে যাবা, এমনকি রিজনেবল প্রাইসে। এগুলো দিয়ে তো আমি আমার ভ্যানিটির উপর সাজাইতেছিলাম আর এগুলো দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল সেটা তোমরা নিজেরাই দেখে বুঝতে পারতেছো। এই পেজের মধ্যে তোমরা আরও অনেক সুন্দর সুন্দর ফুলদানি পেয়ে যাবা, আরও সুন্দর ক্যান্ডেল পেয়ে যাবা, ইভেন ক্যান্ডেলের মোল্ডও পেয়ে যাবা। আর হ্যাঁ, এই ক্যান্ডেল কিন্তু তোমরা যে কোনো ইভেন্টে নিজেদের ঘরোয়াভাবে যে অনুষ্ঠানগুলো করে থাকো সেখানে ব্যবহার করতে পারবা। আর একটা ইউনিক জিনিস হচ্ছে এই ক্যান্ডেলগুলো এক একটা থেকে এক একটার স্মেল এত বেশি সুন্দর ছিল, মানে ক্যান্ডেলগুলো আলাদা আলাদা ফ্লেভারের বানানো হয়েছে। আমি সবগুলো ক্যান্ডেল তোমাদের দেখানোর জন্যই ধরাইতেছি, না হলে আমি এতগুলো ক্যান্ডেল একসাথে কখনোই নষ্ট করতাম না। এগুলো দেখতে যে সুন্দর ছিল, মানে জিনিসটা কি সুন্দর না। আমি ঘরের মধ্যে মোম ধরাইলাম আর ঘরের মধ্যে একটা ন্যাচারাল স্মেলও আসতে থাকলো। আমি তো ভাবতেছিলাম ক্যান্ডেলগুলো নিভিয়ে রেখে দেবো, আমার কোনো ইভেন্টে আমি এগুলো আবার ব্যবহার করব। আর এই জিপসামের প্রোডাক্টগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, যেটা তোমরা দেখতে পারতেছো। আর তোমরা যদি চাও এই জিপসামের প্রোডাক্টগুলো অন্য কালারেরও তোমরা নিতে পারবা। আমার সবসময় হোয়াইট পছন্দ, তাই আমি হোয়াইটই নিয়েছি। মনের মধ্যে কোনো কাদা না রেখে সাদাই পছন্দ করা ভালো, যেহেতু বছর শুরু হচ্ছে, নতুন বছরে নতুনভাবে আবার শুরু করো সবাই।
ছিলাম।
মনটাকে ফ্রেশ করে মনের মধ্যে যত কালি আছে সবগুলা বাদ দিয়ে মনটাকে সাদা করে তারপরে নতুন বছরটা শুরু করা উচিত। আর ছোটবেলা থেকে সাদার প্রতি আমার একটা আসক্তি কাজ করে, যেটা যে কোনো জিনিসের উপরেই হতে পারে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ক্যান্ডেলগুলো নিভিয়ে দিই তাড়াতাড়ি করে, এগুলো আমি আবার পরে যেন ব্যবহার করতে পারি। আর এই ক্যান্ডেলগুলো গলে পড়ে আমার ভ্যানিটির অবস্থা বারোটা বেজে গিয়েছিল। যাই হোক, এই ক্যান্ডেলগুলো পরে উঠানো গিয়েছে খুব সহজেই। আচ্ছা যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching everyone. আল্লাহ হাফেজ।